নতুন খামারের জন্য কাজের লোক লাগবে। নতুন খামারটা যেহেতু কাজ প্রায় শেষের দিকে, কিছুদিন পরে সেখানে গরু উঠাবো এবং আপাতত পুরাতন খামারে তো দেখা যাবে যে আপনার কাজকর্ম লাগবে, দুধ দহন যেন জান মানে সে জানে, জানতে পারে। এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে খাবারগুলো খাচ্ছে গাভী, আসলে গাভীকে এক্সট্রা একটু যত্ন দেওয়া প্রয়োজন, দুধের গাভীগুলাকে। আর এখন তো একটু রাত, ঠান্ডা, ঠান্ডার সময় খাবারগুলো দিচ্ছি। এটা নিজে হাতে বানানো সাইলেজ, আপনারা জানেন আমি নিজে হাতেই উৎপাদন করে থাকি, কারণ বর্তমান সময়ে গোখাদ্যের দামের কারণে হিমশিম খাওয়া যাওয়া মানে হিমশিম খাওয়া লাগছে প্রায় খামারিদেরই। তো আমিও তার ব্যতিক্রম নই, কারণ ওই তুলনামূলক দুধের দাম কম, কিন্তু এখন মাশাআল্লাহ দুধের দামটা একটু ভালো, একটু না পুরাপুরি ভালো, আশি নব্বই টাকা করে দুধের বাজার। আর আমাদের খামারের দুধের হচ্ছে অনেক ফ্যাট আছে, যার কারণে দেখা যায় যে মানে খুব অনায়াসেই বিক্রি হয়ে যায়। এটা নিয়ে সমস্যা ইদানিং খুব কম ফেস করতেছি। আর আমার বোনের জামাই তো অনেক দুধ নেয়, কি বলবো, ঢাকা বনফুলে বিজনেস করে। তো যাই হোক, মেনলি যে কথাটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও, সেটা হচ্ছে যে আমার এই ভিডিওতে যদি অভিজ্ঞ কোনো দুধ দহনের লোক থাকে, আসলে আমার এখানে দুধ দহনের লোক বাদে দেখা গেছে যে ভিউয়ার্সটা বেশি, যারা খামার করবে, করতেছে, প্রবাসী, এরকমটা একটু বেশি। হুম, তো দেখা গেছে যে এর জন্য কিন্তু মানে ওই দিলেও ভালো লোক পাওয়া যায় না যে দুধ দহনের জন্য বা তারা পারে, এমন পাওয়া খুবই টাফ। তো এই জন্য তবুও অনেকদিন পরে দিলাম, কারণ অনেক অডিয়েন্সটা আছে যারা হচ্ছে। কিন্তু একটা কথা আমি মানে একটা জিনিস আমি খুব খেয়াল করছি, মানুষ একদম মানে কাজ করবে না, চুপচাপ থাকবে বা তাদের কর্মসংস্থানের জন্য নিজেরা ঘুরে দাঁড়াবে না, তারপরও কিন্তু কাজ করে খাবে না। মানে এমন অনেক সংখ্যক লোক কিন্তু থাকে যে না আছি এমনি থাকি, হ্যাঁ চাকরি বাকরি হইলে করব, তা করব না। আসলে চাকরি বাকরি বর্তমান সময় সোনার হরিণ, প্রতিটা মানুষ যদি চাকরির পিছনে ছুটে তাইলে অন্য অন্য বিজনেসগুলা কে করবে? আছে না, এমন কিছু হয় না, সবাই তো আর সবটার যোগ্য না। আমাকে এক জায়গায় বসাই দিলে আমি যেমন অন্যগুলো করতে পারবো না, আবার আমার এখানে বসাই দিলে আরেকজনে করতে পারবে না, এমনই অনেক হিসাব কিতাব থাকে। তো সেই সুবাদে বলবো যে মানুষ ঘরে বেকার না বসে থেকে কিছু না কিছু করুক, তাই না? কোনো কাজই কিন্তু ছোট না। কাজগুলাকে যদি কোনো মানুষ যদি খুবই নর্মালভাবে দেখে, সেই মানুষ জীবনে কিছু করতে পারবে না, এবং অন্যের জিনিস দেখেও জয়লা পুইরা মরবে, এমন কিছু থাকে না, এমন কিন্তু অনেক ঘটে। তো এখানে যা দেখা যায় যে একটু মধ্যবয়স্ক যে মানুষগুলা যারা আপনার মানে অনেক আগে খামারে কাজ করছে, বর্তমানে অনেক খামার প্রায় বন্ধ হয়ে গেছে, ভালো অভিজ্ঞতারা কাজের জন্য কিন্তু করতে পারতেছে না, জানে না, তারা হচ্ছে আমাকে মানে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে দেখা যায় খামারের সব কাজ নিজেরাই জানি, নিজেরাই করি, শুধু সাথে থেকে একটু হেল্পিং হ্যান্ড, এটাই। আর দুধ দহনটা জানলে তো এটা তো ভালো, দুধ দহনটা জানতে হবে। আমরাও তো দুধ দহন করি, আমি করি, মা করি, কিন্তু দুধ দহনটা জানলে দেখা যাবে যে সুবিধা হবে একটু, কারণ খামারে যদি দুধ দহনের কাজটাই হচ্ছে মেনলি, যেহেতু গাভীর খামার, দুধ দহনটা হয়ে গেলে ইয়া মেশিন আছে, চাইলে সে মেশিন দিয়েও করতে পারবে, বাকিটা সে নিজে হাত দিয়েও করতে পারবে। এটা নিয়ে মানে টাফ বা এমন কিছু দেখি না আমি, কারণ হচ্ছে বর্তমানে তো আমরা নিজেরাই তো করতেছি। আমি মানে আমি মানে এবার ডিসাইড করে নিয়েছি যে ভালো যদি লোক না পাওয়া যায় তাইলে নিব না, কারণ অযথা একজন মানুষ আসবে, তাকে পুরো পাশটা আমি দিব, দেওয়ার পরে যদি সে ওইভাবে পরে না থাকতে পারে, অবশেষে কিন্তু ইজ্জত যাবে যে আপুর এখান থেকে কেন চলে আসে, আমার কিন্তু একটা ব্যাড রেকর্ড আসে। এটা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ খাওয়াবো আমি, পড়াবো আমি, তাকে বেতন দিব আমি, সে যদি আমাকে কাজ না বুঝে দেয়, এটা। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা কোন মাইন্ডে নেবেন আমি জানি না, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, বর্তমান সময়ে মহিলা মানুষটা যত যত মানে হার্ড মানে হার্ডলি যে কাজগুলো করতে পারে, পুরুষ মানুষ কিন্তু কাজের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে, তাদের ধৈর্য কম। এটা কিন্তু শুধু আমরা মেয়ে মানুষ দেখে কাজ করতেছি বইলা না, দেখেন এটা এখন বলবেন এটা আমাদের জন্য, আমাদের খামার আমাদের করতে হবে এই জন্য, আসলে এটা বিষয়টা কিন্তু এমন না। দেখেন অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যেগুলা করতেছে। আবার দেখেন আপনি দেশে কাজ করলে কত ধরনের কত কথা উঠে আসে, কাজ পারি না, কষ্ট হয়, খামারের কাজ এমন এমন, কিন্তু দেখেন প্রবাসী ভাইরা কিন্তু এর চেয়েও কষ্ট করতেছে, তারা টাইম মেনটেন করে চলতেছে। আমি মানে যদিও হচ্ছে যে এটা আমার বোনের জামাই ও প্রবাসে কাজ করছে, তারা নাকি আপনার মরুভূমির মধ্যে কাজ করছে, একমাত্র আপনারাই ভালো জানেন, আমার সে আপনারা ভালো বলতে পারবেন, কারণ সে কাজ করছে আর আমার কাছে আমাদের কাছে বলছে, আমরা শুনছি, তাই না? এমনও কাজ করছে যে মানে আশেপাশে কোনো পানি নাই, যে পানিগুলা নিয়ে গেছে সেগুলাই খাইছে, ঠিক টাইমে তারা খাবার খাইতে পারে না। আসলে বিদেশ জীবন যার জন্য ভালো, যার জন্য আল্লাহ ভাগ্যে ভালো রাখছে তার ভালোই, আর যার জন্য আল্লাহ রাখে নাই, হ্যাঁ, তার জন্য কিন্তু খুবই কষ্টকর। এটা যার হয়েছে সে বুঝে। তাও পাঁচ লাখ টাকা খরচ করে যান, আট লাখ টাকা খরচ করে যান, এমন পুঁজি নষ্ট করেন ফ্যামিলি ছাড়া, চাইলেই কিন্তু এখান থেকে কিন্তু আপনি আপনার ফ্যামিলির সাথে ভালো কন্ট্যাক্ট রাখতে পারতেছেন, আপদ বিপদ দেখতে পারতেছেন, আর ওইখানে বলেন। এজন্য কাজকে যদি নিজের মনে করে করেন কোনো মানসিক ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আজকে আমি মালিক, আজকে আমি যদি ক্ষতিগ্রস্ত হই, দেখা যাবে যে আমি ক্ষতিগ্রস্ত হইলে মালিক যদি ধ্বংস করে ফেলেন তাইলে কোনো কর্মচারী দেশে বাঁচবে না, কোনো এই সেক্টর নষ্ট হয়ে যাবে, দেশে অর্থনৈতিক অনেক পিছিয়ে যাবে, তাই না? এজন্য সব সময় প্রতিটা কাজে আগে মালিককে সাপোর্ট করতে হবে। মালিককে যদি আপনি ভালো ইয়া করেন, আপনি ভালো কিছু করতে পারবেন। এইটাই, মালিক বাঁচায় রেখে কাজ করতে হবে। এই এই মানে এগুলা বললাম কারণ এই খামার সেক্টর আমার অভিজ্ঞতায় আমি কয়েকজন কাজের মানুষ দেখছি যে তারা হচ্ছে মানে মানে তাদের মস্তিষ্ক মানে এক জায়গায় থাকে না, এবং হচ্ছে তারা এই যে এই যে কাজগুলা বাসার কাজ করবে, কোনো বাহিরের কাজ নাই, সেগুলোও ওইভাবে করতে পারে না। শুধু এটা আমার জন্য না, এটা সবার জন্য। এই সেক্টরে আছে অনেকের সাথে কথা হয়েছে, সবারই একটাই অভিযোগ যে আসলে তারা মন মতো কোনো কাজের মানুষ পায় না। হুম, বেতন দিতে ইচ্ছুক মানুষ, কিন্তু কাজ যদি বুঝে না দিতে পারে কি করবে বলেন? একটা সময় কিন্তু এই লোকগুলাকে বাধ্য হয়ে কিন্তু তারা চইলা যায়, বাধ্য হয়ে কিন্তু তারা পারে না। এজন্য আমি বলবো যারা অভিজ্ঞ একটু দুধ দোহন পারবেন, আপনি ভেবে নিছেন আপনি কিছু করবেন, তারাই যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আর আমার খামার তো জানেনই, চিনেনি, যারা নতুন আছে তাদের জন্য। আর থাকা খাওয়ার যে বিষয়টা, থাকা খাওয়া তো আমার, তার অসুখ বিসুখ হইলেও আমি দেখব। কারণ একটা মানুষ, এটা আমি শুধু তো তাকে কাজের মানুষ হিসেবে না, একটা মানুষ যখন একটা মানুষের কাছে গিয়ে পৌঁছায় তখন সেই মানুষটা দেখভালের দায়িত্ব কিন্তু তার ফ্যামিলির থাকে, ওই ফ্যামিলিটার থাকে। আমি সেমভাবেই দেখব, সমস্যা নাই, এটা এটা নিয়ে বাঁচবে না আর কি। তবুও যদি ভালো পাওয়া যায়, মানে দেখা যায় যে মানে ইচ্ছুক। আর এই এখন দেখা যায় যে নতুন যে আমার যে খামারটা হচ্ছে ওইখানেও তো আমার লোক লাগবে, আব্বা থাকবে, আমরা থাকবো, মানে দেখা যাবে যে এখন আপাতত একজন নিব, আরেকজন ভালো পাইলে তার যদি জানাশোনা থাকে আরেকজন নিবে। হ্যাঁ, এমন লোক হচ্ছে আপনি মানে দুজন লোক লাগবে আর কি। এখন আপাতত একজন হইলেই হবে, কারণ নতুন খামারের জন্য তো লোক লাগবে।